কিছু মনে করবেন না, একটা কথা জিজ্ঞেস করছি। কথা যেটা বললো সেটা শুনে আপনি মান্ডবীর দিকে কেন তাকালেন?
না, ও কিছু জানে কিনা সেটা ভাবছিলাম আর কি, সেটাই জিজ্ঞেস করছিলাম।
আমি ধরা পড়ে গেলে তো এভির কাছে ছোট হয়ে যাব।
আমি যদি জানতে পারি তুই কথার গ্লাসে কিছু মিশিয়েছিলি, it will get very bad and I am damn serious about it.
বাইরের কেউ তো ছিল না এখানে, তাহলে কে করবে বল?
আচ্ছা ঠিক আছে, তুমি যখন নিজেকে নির্দোষ প্রমাণ করতে পেরেছো তাহলে আর বাইরে দাঁড়িয়ে থেকো না, এসো মা আনন্দির কাছে এসো, এসো। আরে এটা জানা দরকার যে এগুলো এলো কোত্থেকে। ভেতরে এসো।
বলছি জুনি দিদি ভাই, তুমিও চলো চলো।
কোথায় যাচ্ছ? কথা আছে আমার তোমার সাথে।
কথা মা, জানো আমি এক লহমার জন্য ভাবিনি যে তুমি এই কাজ সজ্ঞানে স্ববুদ্ধিতে করেছো, স্বস্বভাবে করেছো, ভাবিনি গো। আর কি জানো, কর্তামশাই তোমার উপর অগাধ বিশ্বাস, তুমি কিন্তু মা এই বিশ্বাসের মর্যাদা রেখো। আর শোনো, এবছর কিরীটাভিষেক তুমিই করবে, হ্যাঁ, কিন্তু সমস্ত নিয়মকানুন তোমাকে আমি বুঝিয়ে দেবো। ভালোভাবে সব বুঝতে হবে, তোমার যাতে কোনো রকম ভুল না হয়, তোমাকে যাতে কেউ কোনো রকম ভুল না বোঝে, সেজন্য আমাকেই বুঝিয়ে দিতে হবে সবটা। হ্যাঁ।
Hello, I'm so sorry কথা, সো সরি। মা আনন্দের কিরীটাভিষেক বোধহয় তোমার হাতে আর হলো না।
আমায় শক্তি দাও মা আনন্দী, আমি যেন কর্তা দিদা আর কর্তা দাদুর বিশ্বাসের মান রাখতে পারি, সুষ্ঠুভাবে মায়ের কিরীটাভিষেক সুসম্পন্ন করতে পারি, আর সকলের সামনে মণ্ডবীর মুখোশ খুলে দিতে পারি হাতে নাতে।